আসসালামু আলাইকুম এভরিওয়ান। টানা এক সপ্তাহ বৃষ্টি এবং ভারতের যে ডুমুর গেটটি ছিল, ডুমুর গেটটি খুলে দেওয়ার কারণে ফেনী, পরশুরাম, নোয়াখালী, সোনাগাজী, ফুলগাজী সব বিভিন্ন অঞ্চলে বন্যায় প্রবণিত মানুষদের ঘর বাড়ি সব কিছু পানির নিচে চলে গিয়েছে। ইতিমধ্যে মিরসরাই, চট্টগ্রাম থেকে অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে, স্পিড বোট সহ যেসব সামগ্রীর দরকার সব কিছু নিয়ে ইতিমধ্যে ফেনীর উদ্দেশ্যে অনেকেই রওনা দিয়েছেন। বিশেষ করে পরশুরামের অবস্থা খুবই খারাপ। আমরা যে যেখান থেকে পারি পরশুরামের উদ্দেশ্যে রওনা দিই। পরশুরামের যে বন্যায় প্রবণিত মানুষদের, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যে যেখান থেকে যতটুকু সাহায্য পারি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বন্যায় প্রবণিত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। বিশেষ করে যে যেখান থেকে পারি বেশি করে শুকনা খাবার ও বিশুদ্ধ পানি সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ পরশুরাম সব বিভিন্ন জায়গায় যেসব জায়গায় বন্যা প্রবণিত হয়েছে, ওইসব জায়গায় বন্যায় মানুষদের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে শুকনা খাবার এবং বিশুদ্ধ পানি নিয়ে যাওয়ার বিশেষ করে চেষ্টা করি, কারণ ওইখানে যে অবস্থা, ওখানে কারেন্ট পর্যন্ত নাই, সবার মোবাইল বন্ধ, কারোর সাথে কোনো যোগাযোগ করা যাইতেছে না। আপনারা স্ব ইচ্ছায় নিজ নিজ উদ্যোগে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করি, বিশেষভাবে আহ্বান রইল। তবে দীর্ঘ অনেক বছর পরে ফেনীতে বন্যায় প্রবণিত হয়েছে। এর আগে বন্যায় প্রবণিত হয় নাই, কারণ ডুমুর গেট, যে ভারতের ডুমুর গেটটি ছিল, এই ডুমুর গেটটি আগে বন্ধ ছিল। ইতিমধ্যে ডুমুর গেটটি খুলে দেওয়ার কারণে এবং টানা বৃষ্টির কারণে ফেনী সব বিভিন্ন জায়গায়, নোয়াখালী সব বিভিন্ন জায়গায় বন্যায় প্রবণিত হয়েছে। এর আগে বন্যায় এত বেশি প্রবণিত হয় নাই। বন্যা যেহেতু অতিরিক্ত বেশি হয়ে গেছে, তাই সকলের প্রতি আহ্বান এবং আমাদের সকলের দায়িত্ব, যে যেখান থেকে পারে যতটুকু সাহায্য করতে পারে সব কিছু নিয়ে, শুকনা খাবার এবং বিশুদ্ধ পানি নিয়ে বন্যায় প্রবণিত মানুষদের পাশে দাঁড়ানোর বিনীত আহ্বান রইল। আমরা দল মত সব কিছু ভুলে গিয়ে যে যেখান থেকে যতটুকু সাহায্য পারি সব কিছু নিয়ে এ বন্যায় অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সকলে বন্যার্ত মানুষদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই।